অবিলম্বে সমস্ত দোষীকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, সবাই মিলে আমার মাটি আমার মা। দাবি এক দফা এক।
আমাদের কথা হচ্ছে যে তিলোত্তমার খুনের বিচার চাই। গোটা রাজ্যের সরকার এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। আজকে আমরা এখানে ছাত্র, যুব, মহিলা, সাংস্কৃতিক কর্মী এবং বহরমপুরে আপামর জনসাধারণ একত্রিত হয়ে এখানে অবস্থান বিক্ষোভ করছি। আমরা বলছি অবিলম্বে ধর্ষকদের শাস্তি দিতে হবে, আর তা না হলে মুখ্যমন্ত্রীকে, স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই দাবি আমাদের থাকছে। গোটা রাজ্যের অলিতে গলিতে আন্দোলন হচ্ছে। এই আন্দোলন ভবিষ্যতে পাড়ায় পাড়ায় ছড়াবে, স্পিডের মতো ছড়াবে। মুখ্যমন্ত্রী বাংলা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবে ভবিষ্যতে। আমরা চাইছি অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে, আর না হলে পরে এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তাকে পদত্যাগ করতে হবে। এর মতো নির্লজ্জ ঘটনা পশ্চিমবঙ্গের মাটিতে বিগত দিনে কোনোদিন ঘটেনি। আজকে পশ্চিমবঙ্গের মাটিতে ডাক্তার খুন হয়েছে, এর মতো নির্লজ্জ ঘটনা আজকে কোনোদিন ঘটেনি। একটা বাড়ির বোন, একটা দিদি আজকে খুন হয়ে গেল, ধর্ষণ হয়ে গেল। পশ্চিমবঙ্গের সরকার এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল প্রথমে, আজকে রাজ্যের মানুষ এটাকে রুখে দিয়েছে এবং সেই রুখে দেওয়ার দায়িত্ব আমরাও নাগরিক মঞ্চের পক্ষ থেকে আজকে এখানে বসেছি রাস্তাতে। ভোর চারটে পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
Bangla Today Now.